অসাধারণ, thank you.
এবার পেপারটা একটু সরা, এখনো শেষ হয়নি।
দেখি মুখটা বুঝো। গুড মর্নিং এভরিওয়ান, সাথী লাইফস্টাইলে তোমাদের সকলকে welcome. আরও একটি সকাল। তো আজকে হচ্ছে ফেব্রুয়ারির 10 তারিখ, আমার জন্মদিন। তো আজকের ব্লগটা হবে আমার জন্মদিনের ব্লগ। আর আমাদের বাড়ি তো সেজে উঠেছে, কারণ কালকে আমাদের বাড়ি হচ্ছে পুজো, লক্ষ্মী পুজো কালকে 11 তারিখে। আর আমার দিদিরাও কিন্তু চলে এসেছে, দাদার দিদি ব্যাঙ্গালোর থেকে এই জাস্ট এলো। আর এদিকে দেখো, তোমাদেরকে একটু দেখাই আমাদের বাড়ির সাজানোটা। এই যে রাত্রেবেলা বেশি ভালো লাগবে, তোমাদেরকে রাত্রেবেলাও দেখাবো, শেয়ার করবো। এই যে পুরো বাড়িটা কিন্তু এরকম সাজানো হয়েছে টুনি লাইট দিয়ে। দিদি কিছু গাছও এনেছে, তোমাদের সঙ্গে সেটাও চলো শেয়ার করি। ব্যাঙ্গালোর থেকে এনেছে কিছু গাছ। আর আজকে আমি অনেক হ্যাপি, because আমাদের বাড়ি এই মানে এত বছরে, আমার আজকে 25 বছরে আমি পড়লাম, তো এত বছরে হচ্ছে এই প্রথম আমার বাড়ির পুজোর আগের দিন আমার জন্মদিন পড়েছে, তাই না? কি বলবে তুমি আমাকে, আমার আজকে কি?
Happy birthday.
Thank you. আ গয়া আ গয়া আ গয়া মেরে দিদি। এ দিদি, ওইগুলোকে না একটু নিচে নামিয়ে দেবো, হ্যাঁ না আজকে আসবে তো, ওগুলোকে আরেকটু নিচে নামিয়ে দেবো, ঝুলানোটা।
আবার আমাদের ব্ল্যাঙ্কেটটা কে যেন নিয়ে গিজার অন না করে না হচ্ছে।
ওই হিসেব থেকেই দেয়। এইটা না মাটিটা একটা হালকা কেন এত? এখন আমাদের বাড়ি চলে এসেছে, এখানে চেয়ার চলে এসেছে দেখো পুজোর জন্য। আর এখানে আছে এই যে হান্ডা, বালতি ফালতি সব আছে। কি হয়েছে? টনটনি টনটনি টিনটনি টিনটনি। এই যে আমি, এই যে গাছগুলো সব এই যে রেখেছি দেখো। তা এখন আমরা যাচ্ছি সবাই মিলে ঠাকুর আনতে। ইয়েস, হল্লা পার্টি, চলো ঠাকুর আনতে যাওয়া যাক। চলো টোটোয় করে যাবো এখন আমরা। এই যে টায়রা টিকলি নিয়ে নিয়েছি, আমাদের ঠাকুরটা নিয়ে আসি। সন্টাই কি হয়েছে?
না, যাওয়ার সময় যাবো কোন।
আসবে না,
রিক্সা নিয়ে নিতাম,
আসবে না,
তাহলে কি করে হবে?
খুব রিস্ক হয়ে যাবে।
পিছনে
আসবে না, ভেতরে মাপে আসবে না, পুরো টাইট।
এখন নথ পরানো হবে ঠাকুর, মা লক্ষ্মী আমাদের,
চালিটা হাইট বেশি হয়ে যাবে।
আমাদের লক্ষ্মী ঠাকুর।
তাও যদি চালির যদি এই অবধি থাকতো, উপরের এই নকশাগুলো না থাকতো তাহলে উঠে যেত। উপরের নকশাগুলোর জন্য আসবে না, আটবে না, ভেঙে যাবে।
নাহলে নকশাগুলো ভেঙে যাবে নয়তো আবার। তাহলে এখন কি করণীয়?
এটা যতটা ভাঙবে না,
তো আমাদের ঠাকুরের মুখ ঢাকা হয়ে গেছে, এখন নিয়ে যাব।
ও যদি নিয়ে নেয় তাহলে ঠিক আছে।
কালকে হবে তো?
হ্যাঁ, কালকে হবে।
ও এই দিক দিয়ে করো, দাও কাঠামো বাঁধো, এখান থেকে একটা টান দাও, নিচ থেকে একটা টান দাও,
এইখানে বাঁধো আগে, এইখানে এই দড়িটা এখানে বাঁধো, এই কাঠটা সরো,
খুবই ইয়ে ব্যাপার হচ্ছে এটা,
এখানে বাঁধো।
ঠাকুর নিয়ে যাওয়া ভ্যান পাওয়া গেল না, যার কারণে এই অবস্থা।
নিচে একটা টান দাও, উপরে একটা টান দাও, বাঁধলে পিছনেও সাপোর্ট দিতে হবে তো।
এখন আমরা ঠাকুর নিতে এসেছি, ঠাকুরটা এখন বাঁধা হচ্ছে পিছনে, কিন্তু বহুত রিস্ক, কারণ আমাদের রাস্তা অনেক খারাপ।
না ভাঙে, কিন্তু রাস্তা যে খুব খতরনাক রাস্তা।
আরে এইটা এখানটাও সাপোর্ট দিতে হবে তো বলা।
মা লক্ষ্মীকে ঘরে নিতে এসেছি।
দেখে এদিকে দড়িটা হাত দাও।
তো আমরা অনেক রিস্ক করে টোটোয় করে ঠাকুরটা নিয়ে যাচ্ছি। রাস্তা আমাদের ভীষণ খারাপ, বিভৎস।
এবারে বক্স নেই বলে কিরকম ফাঁকা ফাঁকা লাগছে।
হ্যাঁ, তবে মানে এখনো আমরা খারাপ রাস্তাতে আসিনি। আমাদের পাড়ার রাস্তাটা তো মানে বলারই মতো নয়, ওটা তো আরো জঘন্য। ওখানে দুজনের সাপোর্ট দিয়েছে এই যে, আর বেঁধে বেঁধে দেওয়া হয়েছে, বেঁধে দিয়েছি ঠাকুরটাকে। এখন তো ভালোই রাস্তা, এই রাস্তাটা ভালো আছে বলে ভালোই চলে যাচ্ছে, বাট ভয় লাগছে একটু আমাদের ওই দিককারই রাস্তাটা। মা লক্ষ্মীর নাম করে যাচ্ছি, সব ভালো হবে, তাই না? বাড়িতে চলে এলো আমাদের ঠাকুর, তাই না?
এবার এইখানে ঠাকুরটা ধরে দাদা নিচে দিকে দাও।
হ্যাঁ,
হ্যাঁ
চলো আরামসে দেখো, আমার বাবার উপর বেশি বদ দিও না।
হাসি
এখন এখন এই ঘরে রাখা হচ্ছে, থাক। না না ইয়ে হবে না,
ভাঙবে কেন? দাঁড়াও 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 বাবা, রাখো বাবা রাখো, দুজন একসঙ্গে বেরোনো যাবে না। হ্যাঁ তোলো তোলো,
কোথায় রাখবো তো?
ওই দিকে রাখো, রাখো, ওই কোণে রাখো।
দাঁড়াও দাঁড়াও।
কোন দিকে?
এই যে এই কোণে, ওই ওই ওই।
আর পয়সা কই? পয়সা আর পয়সা
আবার পয়সাও লাগবে ফ্রিজের উপর।
পয়সাই খাবো, খাবো না। আচ্ছা পেটি কর।
দেখো এখন হচ্ছে বেলুন ফুলানো হচ্ছে, জন্মদিনে সেলিব্রেট হবে আর কি, তো ওই জন্য বেলুন ফুলাচ্ছি, নিজের জন্মদিনে নিজেই বেলুন ফুলাচ্ছি। আর সব গেছে আর কি, সবাই বাজারে গেছে একটুখানি। এখানে কত বেলুন ফুলিয়েছি, সাজাবো সবটা। দেখো এখানে আমার এই যে হ্যাপি বার্থডে সব কিছু কিন্তু ডেকোরেশন হয়ে গেছে করা, এখনো কেক আসেনি, ওরা এখনো বোলপুর থেকে আসেনি, বাজছে হচ্ছে 9:30, সব এখনো বোলপুর থেকে আসেনি, দুই জামাই গেছে, এখনো তো এসে পৌঁছায়নি। আর এখানে এই যে এখনো ডেকোরেশন চলছে, এদিকে বেলুন কিন্তু এখনো আছে। আর সব থেকে আমার বেশি প্রিয় বেলুন হচ্ছে এই যে লাভ, তার জন্য আমরা এইটা দেখে আইডিয়া বানালাম যে লাভই বানাই, তো ওই জন্য লাভ বানানো হয়েছে। এই যে এ খাচ্ছে, এখন আরো সাজানো হবে এখানে আর কি, টেবিলটা নিয়ে আসে।
আমার আরেকটা চলে গেছে তো। এই দেখে দেখে এই তাড়াতাড়ি।
ফুল ফ্যামিলি এখানে আছে আমার। বাবা আসো,
এটা লেখার জন্য দিয়েছে।
তাই বলো, আমি আলাদা করে ক্রিম নিয়ে এসে মাখামাখি করার জন্য।
দেশের কাঠি নাই।
এদিকে আসো।
ভাই এদিক থেকে ক্যামেরা।
সবাই হ্যাপি বার্থডে বলো।
একটু ওই ক্যাচ, ওই catch to you happy কাটটা দে, মাথার উপর দে, বাট মাথার উপর দে।
হ্যাপি birthday এটা না আগুন ধরে যাবে।
বাইরে যাই পড়ে নাই।
ওতে কিছু হয় না। তোর পাইয়ে পালা কাটা পায়েস মায়েস
মা পায়েস মানে
ফোনটাকে একটু খাওয়াই নাকি?
ও কিছু হবে না।
ও এক্ষুনি ঠিক হয়ে যাবে।
ওরা জানে যে ওরা আমার থেকে দূরে বসছে, জানিস? দাঁড়া।
কে?
আসো সবাইকে খাওয়াই। নাও
আমি গেলাম।
এখনো রয়েছে, কি করবো এটা? প্যাচ প্যাচ হয়ে যাবে যদি নিচে
না, আমি ভিডিও করবো।
কেকটা ভালো। আচ্ছা, পুরো চকলেট,
আমার দিদি মনে হয় অল্প খাবে, তাও খাবে না।
ফুল চকলেট আছে দিদি, কেক নেই কিন্তু চকলেট আছে, কিন্তু খেতে পারো, টেস্ট করতে পারো, এটা ভালো আছে।
আমি অল্প খাবো।
पूरा चॉकलेट है बोलिए।
কি মা, একটা জিনিস তো করিস নি মনা।
এরা দুজনে শপিং মলে গিয়ে
তাও হইলো না, যা।
আমি ফাটাচ্ছি, এটা ফাটাচ্ছি আমি। ওই যে হয়ে গেছে আবার, ওই যে।
হলুদটা দিবি তো।
বললা তোমার না পায়েস খাওয়ার কথা ছিল।
বাচ্চারা থাকতো ধরতো এমন করে।
ও দিদা, তোমার না পায়েস খাওয়ার কথা ছিল, সে
পায়েস খাওয়াই দিবি।
আমাকে দেবো না।
আমার সন্টাই আমার জন্য গিফট নিয়ে ঘুরে বেড়ায়, আর গিফট কই?
সেই তো
ভুলে গেছে।
খেলা খেলাতে একাকার হয়ে গেল।
अच्छा,
পুরে সেই ব্যাপার।
এই কেকটা সরাও না, কেকটা সরাও,
না।
মা কেকটা সরাও, কেক আর পায়েসটা সরাও,
কেকটা পায়েসটা সরাও না,
খুলে দাও আমাকে, এদিকে আসো, এদিকে সরাবো। স্পেশাল গিফট।
কেকটার পায়েসটা সরাই নি।
কেক আর পায়েসটা সরাও, সরিয়ে নিয়ে চলে যাও ঘরে।
देखो मिष्टी ने भी गिफ्ट बनाया उसके लिए।
আচ্ছা, আগে কেকটা খেয়ে নিতা, কেকটা খেয়ে নাও নাকি?
মুখে বল, মুখে বল, কেকটা মুখে বল।
ও মাই গড, সেরা হচ্ছে ভাই।
আবার বলেছে যে তুমি তোমার জন্মদিনে তুমি ঠাকুরের থেকেও ভালো বানাবে।
ইয়েস না, এদিকে এদিকে এদিকে। আমার চাপ করে দিল রে।
নে।
ওয়াও,
ওই
ও এই পেপারটা সরা, পেপারটা নাহলে ভিজে যাবে।
বহুত খাটাখাটনি করে বানিয়ে দিয়েছে এই যে গিফট আমার জন্য। এইটা সব থেকে দামি গিফট। কি ফাইন, কি যে ফাইন, মানে অসাধারণ। Thank you.
এবার পেপারটা একটু সরা, এটা এখনো শেষ হয়নি।
দেখি মুখটা বুঝো। Thank you সোনাই। তাহলে এখানে আমাকে কোথায় করেছো? আমি কোথায়?
ওই যে ওই নীলটা বল।
মানে এটা বানিয়েছিস একটা মেশোর ঘর, একটা আমার ঘর নাকি? দুটো ঘর বানিয়েছে।
তুই ঘরের ভেতরে রান্না করছিস,
ফাইন, দারুণ হয়েছে, দারুণ। তো দেখো গিফট দারুণ,
সরাটা ভিজে যাবে, মনাটা ঘরে নিয়ে যা, ওটা ভিজে যাবে।
দারুণ হয়েছে সত্যি। দেখো ক্যামেরা তো ভালো লাগে। এখন হচ্ছে আমাদের ডিনার বিরিয়ানি।
গরম
ওর মধ্যে চিকেন ছিল নাকি?
না সত্যি হেভি টেস্ট বিরিয়ানিটা।
ওমা, এগুলো কোথায় রাখবে?
তো রাতের খাবার আমাদের বিরিয়ানি।
আমা তুমি ওই বিরিয়ানিটা এদিকে দাও, এটার মধ্যে লেগ পিস নেই তো?
তো দেখো এখন হচ্ছে বিরিয়ানি ডিনার হবে আমাদের সবার।
এ মাসি একটা পেঁয়াজ আনবি।